নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আমার ছাদ বাগান থেকে বেগুন তুলে নিয়ে একটা রেসিপি করব আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। এর আগের দিন ফুলকপির একটা রেসিপি করেছিলাম, যেটা আমার ছাদ বাগানেই চাষ করা হয়েছিল, কিন্তু সেই ফুলকপির ভিডিওটা আমি দিতে ভুলে গেছিলাম। বেগুনটা এবার দেখুন কেটে নিলাম। এই বেগুনগুলো কিন্তু এর থেকে বেশি আর বড় হবে না, এই রকমই সাইজ হবে। এবার এই বেগুনটা দিয়েই আজ আমি আপনাদের সাথে একটা খুব সহজ রেসিপি শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে আরও দুটো বেগুন রয়েছে, এই বেগুনগুলো আবার পরে অন্য কোনো রান্নার জন্য তুলে নেব। দেখুন বেগুনটা তো তুলে নিয়ে চলে এসেছি। এবার এই বেগুনটা ছোট ছোট করে কেটে নেব আর আরও কিছু সবজি দেব। সব কিছু আমি কেটে ধুয়ে একবারে ফেরত আসছি নিয়ে। এখানে দেখুন বেগুন কেটে নিয়েছি, আলু নিয়েছি আর শিম নিয়েছি। আলু আর শিমটা আমার বাগানের নয়, বেগুনটা আমার বাগানের। এখানে আপনারা চাইলে আরও অন্য সবজিও দিতে পারেন। আর সবজিগুলো কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখানে নিয়েছি মৌরলা মাছ। মৌরলা মাছের দেখুন আমি মাথাগুলো বাদ দিয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে মাথাগুলো রেখে দিতে পারেন। মাছ ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছ ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। লবণ হলুদ মাছের গায়ে ভালো করে একটু মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে তিন থেকে চার মিনিট রেখে দেবো, তার থেকে বেশি রাখার দরকার হবে না। কড়াই গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছ রান্না করব সেজন্য সর্ষের তেলেই করছি। তেল ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিয়ে তেলটা কড়াইয়ের গায়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার মাছগুলো ভেজে নেব। হাই ফ্লেমে দিয়েই ভাজবো। সবকটা মাছ একবারে দিয়ে দিলাম। এবার এই মাছগুলো একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে কাঁচা মাছ দিয়েও রান্নাটা করতে পারেন। দেখুন মাছগুলো একদম লাল করে ভেজে নিয়েছি, আর বেশি ভাজার দরকার হবে না। এবার এই ভেজে নেওয়া মাছগুলোকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। সব মাছ তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দেখুন কিছুটা তেল আছে, এই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। প্রথমেই আলুগুলো দিচ্ছি। আলুগুলো প্রথমে একটু ভেজে নেব। আর আলু যেহেতু একটু শক্ত সবজি, সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেই জন্য আলুটাই আগে দিলাম। এবার এই আলুগুলো নেড়ে চেড়ে একটু ভেজে নেব।
দেখুন, আলুগুলো হালকা লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়েও একই রকমভাবে নেড়েচেড়ে একটু ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবার দরকার নেই, কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন, আলু এবং পেঁয়াজ দুই কিন্তু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। এবার এই সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো মশলাগুলো জলে ভিজিয়েও দিতে পারেন। দিয়ে দিলাম টমেটো। ভালো করে আবার একটু নাড়াচাড়া করে দিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য একটু জল। জল দিলে কষিয়ে নিতে খুবই সুবিধা হবে। জল দিয়েও ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন, কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে আর টমেটোগুলো একদম গলে গেছে। আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন এবং শিম। আপনারা চাইলে কিন্তু বেগুনটা আলাদা করে ভেজে তুলে রেখে তারপরে রান্নায় ব্যবহার করতে পারেন। আমি আর আলাদা করে ভাজলাম না, একবারেই একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তবে বেগুন দিয়ে খুব বেশি নাড়াচাড়া করবেন না, বেগুন তাহলে কিন্তু একদম ঘেঁটে যাবে। সব দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। আবারও একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। এক থেকে দেড় মিনিট ঢাকা দিয়ে সমস্ত সবজি মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেখে নেব। মশলা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। এই রান্নায় পেঁয়াজ দেওয়াটা অপশনাল, আপনাদের ইচ্ছে না হলে পেঁয়াজটা বাদও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে খুব বেশি জল কিন্তু আমি এই রান্নায় ব্যবহার করব না, যেহেতু ঝোল রাখবো না সেই জন্য জলের পরিমাণটা কমই দেব। আপনারা আপনাদের প্রয়োজন মতো এখানে জল ব্যবহার করবেন। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলোও কিন্তু আমার ছাদ বাগানেই হয়েছে। এবার ঢাকা দিয়ে দিলাম এক মিনিটের জন্য, ঝোলটা ফুটে উঠবে ততক্ষণে। দেখুন, ঝোল ফুটে উঠেছে। এবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মৌরলা মাছগুলো।
মাছগুলো দিয়েও কিছুক্ষণ রান্না করে নেব, তাহলে খেতে ভালো লাগবে। সব মাছ দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। খুব সাবধানে একটু নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে বেগুন ঘেটে যাবে, মাছগুলো ভেঙে যাবে। সবশেষে ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতা দিলে কিন্তু এই ধরনের মাছের রেসিপি খেতে খুব ভালো লাগে। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের ছোটো মাছের তরকারি। ভীষণ সহজ, চটপট হয়ে যায়, খেতে কিন্তু খুব ভালো লাগে। বড় মাছের থেকে দেখবেন এই রকম ছোটো মাছের রেসিপি কিন্তু খেতে বেশি টেস্ট হয়, ভাতের সাথে অসাধারণ লাগে। আমার আজকের এই ছোটো মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।